বৃহৎ শিব পূরাণ চতুর্থ অধ্যায়, প্রকৃতি মাহাত্ম্য ও শিবের দর্পচূর্ণ। সম্বোধিয়া ঋষিগণ সনত কুমারে জিজ্ঞাসা করেন পুনঃ সুমধুর স্বরে, অপূর্ব জ্ঞানের কথা করিনু শ্রবণ, এখন জিজ্ঞাসি যাহা করহ বর্ণন। প্রকৃতি রূপিণী দেবী শুভা হৈমবতী, তাহার হৃদয়ে ধন দেব পশুপতি। কেবা শ্রেষ্ঠ ইহাদের উভয় মাঝারে, প্রকাশ করিয়া তাহা বলহ সবারে। এতেক বচন শুনি সনত কুমার কহিলেন, শুনো শুনো কহিব বিস্তার। প্রকৃতিতে মহেশেতে কিছু ভেদ নাই, এক দেহে দুই ভাগ জানিবে সবাই। তথাপি প্রকৃতিবশ দেব পঞ্চানন, প্রকৃতি মহিমা বল কে করে বর্ণন। সত্য আদি তিন গুণ ধরিয়া প্রকৃতি, শিব অনুগতা সদা আছেন যুবতী। ব্রহ্মা বিষ্ণু শিব আদি অমর নিকর, প্রভুত্ব নাহিক কারো প্রকৃতি উপর। প্রকৃতি উপরে দর্প যদি কেহ করে, প্রকৃতি অমনি তার গর্ব সংহারে। তাহার প্রমাণ বলি করহ শ্রবণ। একদিন দেবদেব শিব পঞ্চানন বসিয়া আছেন সুখে কৈলাস নগরে, নিকটে প্রকৃতি স্বর্ণ সিংহাসন পড়ে। নানাবিধ প্রিয়ালাপ করিয়া তখন মৌনভাবে উভয়েতে রহে কতক্ষণ। মনে মনে চিন্তা করে দেব মহেশ্বর, সবার প্রধান আমি বিশ্বেরও উপর। নিমেষে করিতে পারি সকলই সংহার, কে আছে আমার সম জগত মাঝার। দেবদৈত্য সবে করে মম উপাসনা, ভক্তের পুরাই আমি যতেক কামনা। ব্রহ্মা বিষ্ণু আদি করি অমর নিকরে, ভক্তিভরে করে পূজা সতত আমারে। দানবে পীড়ন করে যত দেবতায়, সদা সেবা করে কিন্তু তাহারে আমায়। আশুতোষ মম নাম জানে সর্বজন, পুরায় সবার আশা যে চাহে যেমন। পঞ্চমুখ ধরি আমি কভু এক মুখ, আমা হতে জগতের যত সুখ দুঃখ। সত্য বটে ভিক্ষু বেশে বেড়ায় শ্মশানে, কুবের ভাণ্ডারী কিন্তু মম বিদ্যমানে। যতেক ঐশ্বর্য আসে অবনী মাঝারে, আমা বিনা কেবা আর অধিকারী তার। কত মূর্তি ধরি আমি কে বুঝিতে পারে, বিষভক্ষী রাখিলাম জগত সংসারে। এইরূপে আত্মগর্ব করি পঞ্চানন, মৌনভাবে কৈলাসেতে করেন চিন্তন।
এদিকে আপন মনে জানিল শিবানী, গর্বিত হয়েছে এবে দেব শূলপাণি। শিবের গরব আমি করিব ভঞ্জন, এত ভাবি নখে ভূমি করে বিলিখন। নখেতে মৃত্তিকা দেবী লিখন করিয়া, লইলেন বটিকা সম গুটিকা তুলিয়া। শিবের হস্তেতে তাহা করেন অর্পণ, দেখি বিমোহিত হন দেব পঞ্চানন। অপূর্ব গুটিকা সেই কি বর্ণিতে পারি, তাহার তেজেতে মণি যায় বলিহারি। এহেন গুটির সৃষ্টি বিধি নাহি পারে, হাতে করি পঞ্চানন বিশেষে নেহারে। দেখিলেন এক পার্শ্বে দ্বার মনোহর, দেখিতে দেখিতে বাড়ে উত্তর উত্তর। স্বর্ণের কবাট আহা বিচিত্র নির্মাণ, মণিমুক্তা ঠাঁই ঠাঁই অতি শোভমান। দেখিতে দেখিতে দ্বার উন্মুক্ত হইল, পঞ্চানন অবিলম্বে প্রবেশ করিল। বিস্তীর্ণ প্রান্তর ভূমি অতি ভয়ঙ্কর, নবদুর্বা শোভে কিবা অতি মনোহর। চারিধারে বৃক্ষ শ্রেণী কিবা শোভা পায়, এহেন তরুর শোভা নাহিক ধরায়। স্বর্গমর্ত রসাতলে যত তরু আছে, হেন বৃক্ষ তার মাঝে কে কোথা দেখেছে। মাঝে মাঝে সরোবর অতি মনোহর, সারস সারসী আদি ভ্রমে জলচর। নীলপদ্ম স্বর্ণপদ্ম পীতপদ্ম আর, ফুটিয়া রয়েছে কত শোভারও আধার। এরূপে প্রান্তর ক্রমে করিয়া লঙ্ঘন, অপর দ্বারের কাছে যান পঞ্চানন। দ্বারেতে বসিয়া এক দেব মহেশ্বর, দশ মুখ ধরে সে অতি ভয়ঙ্কর। ভুজঙ্গ ভূষণ দেহে কিবা শোভা পায়, চন্দ্রকলা ভালো পরি মরি কিবা তাই। কক্ষবাদ্য গালবাদ্য ঘন ঘন করে, প্রকৃতির জয় মুখে নিয়ত উচ্চারে। যখন দাঁড়েতে আসি দাঁড়েতে আসিলেন পঞ্চানন, বারেক কটাক্ষ মাত্র করিল তখন। কিছুমাত্র বাধা নাহি দিলেন তাহারে, বিস্ময়ে প্রবেশে শিব পুরীর ভিতরে। পুরীর অপূর্ব শোভা করি দর্শন, বিমোহিত হয়ে শিব রহে কতক্ষণ। চারিদিকে নেত্রপাত করি পশুপতি, কত যে দেবতা হেরে নাহিক অবধি। কত ইন্দ্র কত বহ্নি কত মরুদ্গণ, কত বায়ু কত সূর্য চন্দ্র অগণন। কত ব্রহ্মা কত বিষ্ণু কে গণিতে পারে, রয়েছে অসংখ্য সম কালদণ্ড ধরে। এক মুখ দুই মুখ তিন মুখ কার, চতুর্মুখ পঞ্চমুখ বিবিধ আকার। দশ মুখ শতমুখ সহস্র মুখ করি, কত ব্রহ্মা কত বিষ্ণু গণিবারে নারী।
এক মুখ পঞ্চমুখ কত পঞ্চানন, সামান্য দেবের মতো আছে অগণন। দেখিতে দেখিতে শিব চলিতে লাগিল, সম্মুখে অপূর্ব গৃহ দেখিতে পাইল। দ্বারেতে দাঁড়ায়ে আছে দেব অগণন, ধীরে ধীরে যান তথা দেব পঞ্চানন। গৃহেতে প্রবেশ করি দেখে পশুপতি, স্বর্ণ সিংহাসনে শোভে প্রকৃতি মূরতি। চারিদিকে অগণন যত দেবগণ, সম্মুখেতে ব্রহ্মা বিষ্ণু আর পঞ্চানন। দশমুখ শতমুখ সহস্রমুখ কার, ব্রহ্মা বিষ্ণু শিব সব অদ্ভুত আকার। যেই দেব যেই কার্যে আছে নিয়োজিত, কার্যের হিসাব সবে দিতেছে ত্বরিত। সিদ্ধ সাধ্য জ্যোতি ঋষি কত অগণন, করজোড়ে করিতেছে দেবীর স্থাপন। এই সব নিরখিয়া দেব মহেশ্বর ধিক্ষার করেন কত আত্মার উপর। অবশেষে নেত্রমুনি দেব পঞ্চানন বেদ বাক্যে করে কত প্রকৃতি স্থাপন। স্তব শেষ করি চক্ষু যেমন মেলিল, কিছুই নাহিক তথা বিস্ময়ে জন্মিল। পূর্ববৎ আছে বসি কৈলাস নগরে, সম্মুখে শিবানী সতী ভূলিখন করে। তাহা দেখি গর্বত্যাগ করি পঞ্চানন, অধোমুখে লজ্জা ভরে রহেন তখন। পুরাণে সুধার কথা অতি মনোহর, বিরচিয়া দ্বিজকালী সানন্দ অন্তর।